না মামা, পলানোর কি আছে, হালকা একটু ডিপে আছি।
আর আমি ধরে ফাঁস করে সিরিয়ালাম।
যে এক কাম করছি সবাই আর লাইনে রাখা লাগবে, নাইলে আমার নিজের লাইনে জির জির।
আর সুজন নিয়ে শালার শালার তুই কই সামনে আয়, সাহস থাকলে। তুই গতকাল আমার এই দোকান ভাই বেজ্জতি করছো শালার পর শালা, তোর সাহস থাকলে তুই সামনে আয়, তোর ধরে ফাঁস করে সিরিয়ালাম। তুই মানুষ চেনো? তুই যদি সত্তর হাত মাটির নিচে ঢোকো তোর সেই বাই করবো। সুজন নিয়ে কই সাহস থাকলে সামনে আয়। কোন বাপের বেটা আছে আমার সামনে আইবে এখন?
কি হয়েছে, তুমি সিরাসিরি করো কেন?
সিরি সিরি করি আপনি আপনি বুঝেন না? সুজন নিয়ে গতকাল আমার এনবি বেজ্জতি করছে, এখন আমার সময় আইছে, আর আমি ধরে ফাঁস করে সিরিয়ালাম।
কামড় খাও কামড় খাও, সিরিয়াসিরি করি একটা সমাধানে যাওয়া যায় না। এই দেখো সুজন কালকে তোমার লাগে সিরিয়াসিরি করছে, আজকে নাই। আবার তুমি এই সিরিয়াসিরি করো, কাইলে আবার যেন তোমার আয় না, বুঝছো? আর হনো, তুমি এই মুসল্লির ঘরে তালা দেস কা?
তালা দিছি গিয়া, তালা দিছি ওর লাগে আমার হিসেব আছে লেগে আমি তালা দিছি।
আর কুতুব মুসল্লি একটা দল করতে পারে, হে তো আর খারাপ না, সব দলের মধ্যেই ভালো খারাপ মিলেই আছে। তুমি তালাটা খুলে দিও।
হ্যাঁ দরকার চলে যান, আমি বুঝবো অনেক কি করা লাগে। এবারে লদিতে সুজনের ভাইনি সামনে দিকে দি।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর? আসো ভালো আসো, দেশে না পলাইছো?
না মামা, পলানোর কি আছে, হালকা একটু ডিপে আছি মামা, সমস্যা নাই। আমার আবার গোষ্ঠী শুদ্ধ সবাই আবার রানিং দলে আছে না, আমি একটু কয়টা দিন বোঝেন তো সব কিছুই।
খালি আসেগা ভিডিওতে, খালি আসেগা আর একটা ভিডিওর মধ্যে এড করে দিয়ে গা, বাস হয়ে যাব।
যাই হোক থাক, কয়দিন একটু গফে গাফে বোঝই তো, একটু সব গরম পাল্টাইছে না।
ও মামা, সাইন্যে বলে প্রচুর ভাঙচুর করে, আমার দোকানটা বলে ভাঙছে, আমার ওই যে বিড়িটা বাড়া দেওয়ালে।
সাদ্দাম মালের কঠিন ভিডিও এডিটিং করে
আরে না, ও মানুষে হুদো দিয়ে একটা সমালোচনা করে, দেশের একটু পরিবর্তন হইছে, গুঁড়ো গাড়ার রক্ত একটু গরম, উল্টো পাল্টা একটু কিছু।
কপিরাইট তো এখনো খাই নাই, কয়েকটা দিছি, খাই নাই, দেখা যাক কি হয় না।
এরপর আমি দমাই রাখছি, সব সমস্যা নাই, তোর বিড়ি মিড়ি যাইবে না, টেনশন করিস না।
আর যেদিন কপিরাইট কাম ওই দিন ভিডিও ডিলিট করে এত সংশোধন করে নেব।
মামা দেখেন, মোরাও তো ক্ষমতায় আনলাম, আমরা কেউ লোক জোরে একটা কথা কইছি, করতে পারবেন?
হয় হ্যাঁ ঠিক, খারাপ কারণ নাই, যাই হোক সমস্যা কি তোর অসুবিধা আছে কোনো?
ওই লাল জিনিস খাওয়া শেষ, মজা লাগে দিদি।
না মামা, অসুবিধা নাই, আমরা এইটাই কই যে আল্লাহ তো ধৈর্য আমাকেও দিলে, আমরা তোমার লোক জোরে একটা কথাও কই না, কেউ একটা পিটেন দি না, কেউ একটা ই দি না।
কিদার রাখা কিদার রাখা তখন তো একটা মোডে থাকা,
মামা আমরা সামনেই তো রাজনীতি করছি, কোন সময় করতে পারবেন যে ভাই না এরকম একটা কথা কইছি বা মনে একটা কষ্ট পাইছি, সেই সব কিছু মিলেই জিলেইয়া কই সবাই তো এক জায়গায়, সবাই তো মরা লাগবে।
সেই স্বাদ।
হ্যাঁ, একজন আর জানা যায় আরেকজন যাবে, আরেকজন আর জানা যায় আরেকজন যাইবে, সবাই লোক সবাই মিলেমিশে থাকতে হইবে।
সাগাই চলো সাগাই।
এই তো মনে থাকবে কি মানুষের সালাবালা, আল্লাহ একজন উপরে আছে, এই বল ভরসা করি চলতে হবে নাকি মামা কন?
হুম,
কথা তো ভালোই হেকছো একদিনের মধ্যে। যাই হোক সাবধানে থাক, আর ভালো মন্দ আমারে তোর যদি লাগে জানাইস মামুর দ্বারে, ঠিক আছে?
হুম, দুই টাকা আমার কাছে থাকতায়
তোরা যা করছো হ্যাঁ তোর মামু করবে না।
না এইটাই না, যারা করছে মামা হেরা করছে, আমার কোনো আমার কোনো সুইত নেই মামা। হ্যাঁ আমি কিন্তু একটা অন্য রকমের পোলা মামা, আমার কেউ কইতে পারবে না যে আমার দাঁড়িয়ে কেউ একটা আর সুজনের দাঁড় দিয়া কেউ একটা কষ্ট পাইছে, বা কেউ একটা ধরিয়ে একটা জিনিস থাবা দিয়ে খাইছি বা লইছি, বা কেউ একটা মনে কষ্ট দিছি, কেউ কইতে পারবে না আল্লাহর রহমতে বহে ফু দিয়ে কইতে পারি। তাই মামা একটু খেয়ালে রাখেন বাবা আর কি।
যাই হোক তাই সুজন ভালো থাক, আর ভালো মন্দ তোর মামুর জানাইস, এই তো আর কি।
না অবশ্যই মামা, আপনি হলেন রক্তের আত্মীয় মামা, তাই রাহি মামা, রক্ত কাটলে কোনো বাক হয় না মামা, হ্যাঁ তো একখানে জন্ম হওয়া লাগে না, একবার ফেরে জন্ম গিয়েও বা কি হইতে পারে। আমি মামু আপনার বলাইছি বলাইছি ওই রক্ত ভালো থাক। আচ্ছা যে এক কাম করছি সবাই আর লাইনে রাখা লাগবে, নাইলে আমার নিজের লাইনে জির জির। আল্লাহ এখনো দশ মাইল জায়গা আটটি যাবো, কেমনে যাবো আল্লাহ, আডুতে ক্যালসিয়াম দেন,
খালি আসেগা ভিডিওতে, খালি আসেগা আরেকটা ভিডিওর মধ্যে এড করে দিয়ে গা, বাস হয়ে দিব।
মন কাটি সুটার সাবাই খাইয়ে লাই, খিদে লাগছে।
সাদ্দাম অনেক কঠিন ভিডিও অন এডিটিং করবে গা।
কত বড় ব্রিটিশ ওরে বদমাইশ, তাই মামা মই কি কিছু করছি এতে তুই করো না করছে কেন দেশে?
কপিরাইট তো এখনো খাই নাই, কয়েকটা দিছি, খাই নাই, দেখা যাক কি হয় না হয়।
কাইল তো সকালবেলাও চা খাইতে পারলাম না, জোতা তাহলেই দৌড়ান লাগছে আর তারও নাই। আর ও আজ গোমার দিকে আমি কিছু করছি, এই সব ব্রিটিশ জানি কেমন সোহে লাড়া পর্দা নাই মানুষের।
আর যেদিন কপিরাইট খাম ওই দিন ভিডিও ডিলিট করে আত্মসমর্পণ করে নেব। হুম,
কালকু ঘটনা ঘুরলে যায় কেমন, আজ বুঝি মামা মই কিছু
ওই লাল জিনিস খাওয়া শেষ,
আপনি খাবেন না দিবকে
করছি।
মজা লাগে দিদি,
নাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিগারেট রাখা।